ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার বারো। তস্য সঞ্জয় নো হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদশ্চৈ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের এই শ্রী গীতার শ্লোকটি আর মহামন্ত্রটি শ্রবণ করে আপনারা রক্ষা কবচ হিসাবে থাকুন। নির্বিঘ্নে নির্দ্বিধায় কর্ম উদ্দীপনার পথে এগিয়ে যান আপনারা। পরম পিতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সর্বকাজে জয়ী হয়ে উঠুন। শরীর, মন এবং আত্মা আপনাদের হয়ে উঠুক আরও ভালো, আরও ভালো, আরও ভালো। এই শুভ কামনা করি। হরি বল।